31 মানে থার্টি ফার্স্ট নাইট, 31 তারিখ বর্ষবরণ। এই থার্টি ফার্স্ট নাইটের নামে, বর্ষবরণের নামে আপনার আমার দেশের যুব সমাজ, আপনার আমার আদরের সন্তান যেভাবে তারা স্বাগত জানাবে জাহেলিয়াতকে, সেটা কল্পনা করা কঠিন। গান বাজনা, নানান ধরনের অপসংস্কৃতি দিয়ে তারা এটা পালন করবে, যেটা জাহেলিয়াত। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা, নিশ্চয় আল্লাহ হারাম করেছেন খমরা, নেশা জাতীয় দ্রব্যকে, ওয়াল মাইসারা, জুয়াকে, ওয়াল কুবাতা, বাদ্যযন্ত্রকে, গান, ওয়া মাহইয়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের রব আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনার আমার সব কিছু আল্লাহর জন্য। আল্লাহর ভালোবাসা পেতে চাইলে সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করে দিতে হবে, আল্লাহর জন্য উৎসর্গ করে দিতে হবে। যদি এই মানসিকতা, এই চেতনা মাথার মধ্যে সেট আপ দিতে পারি, এই সফটওয়্যার যদি মাথার মধ্যে ডাউনলোড করতে পারি, তাহলে আপনি হবেন পৃথিবীতে ব্যতিক্রম একটা মানুষ। আপনি যখন ব্যবসায়ী হিসাবে দোকানে বসেছেন, আপনি কাউকে 1 ইঞ্চি ঠগাতে পারবেন না, 50 গ্রাম কেন, 5 গ্রাম ইচ্ছা করে ঠগাতে পারবেন না। কেন? অমাহিয়া ও মামাতি, জীবন মরণ তো আমার আল্লাহর জন্য। আমি 5 গ্রাম ঠগিয়ে দিলাম, কি জবাব দিব বিচারের মাঠে? আপনি পারবেন না ঠগাতে, আপনার সম্ভব নয়। আপনি কর্মচারী, আপনি চাকরিজীবী, কারো অধীনে চাকরি করতে গিয়ে আপনি আধা ঘন্টা ফাঁকি দিবেন, এই মানসিকতা আপনার মাথায় ঢুকবে না। কেন? আমাকে তো জবাব দিতে হবে, আমি বেতনভুক্ত স্টাফ এ অফিসের, আমি আজকে আধা ঘন্টা ফাঁকি দিচ্ছি, আমি কি দেবো বিচারের মাঠে জবাব? আপনি দিতে পারবেন না। আপনার দ্বারা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে না যদি সেট আপটা মাথার মধ্যে ঢুকাতে পারি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের মধ্যে সংস্কার করেছেন মাত্র 10 বছর। মক্কি জীবনের 13 বছর, 13 বছর তো সংস্কার আনতে পারেননি, লুকোচুরি করে পালিয়ে পালিয়ে ইসলামটা টিকিয়ে রেখেছিলেন। স্বাধীনভাবে ইসলাম প্রচারও সুযোগ পাননি, মানারও সুযোগ পাননি। লুকোচুরির মধ্যে ইসলাম মেনেছেন, চোরাইভাবে ইসলাম মেনেছেন। মদিনার জীবনে গিয়ে 10 বছর প্রকাশ্যে খোলা মঞ্চে ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠার সুযোগ পেয়েছেন। এই 10 বছর হচ্ছে সংস্কার জীবন। এই 10 বছরে এমন একটা রাষ্ট্র পৃথিবীর মানুষের সামনে উপস্থাপন করলেন যে পৃথিবীর ইতিহাসে এইরকম রাষ্ট্র আজও কেউ দেখাতে পারেনি।
মডেল রাষ্ট্র তৈরি করে গেলেন, যে মানুষগুলোর এক একটা ইতিহাস আশ্চর্য মনে হয়। সাহাবীদের এক একজনের জীবন ইতিহাস পড়লে অবিশ্বাস্য মনে হয় যেটা কি করে সম্ভব, মানুষ কি করে এত ভালো হতে পারে। সম্মানিত উপস্থিতি, আজও সম্ভব যদি সেই আদর্শ, সেই মাইন্ড সেট আপ আপনার আমার মধ্যে ঢুকাতে পারি, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে মেনে নিতে পারি। সম্মানিত উপস্থিতি, দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে আজকে যে জাহেলিয়াতকে সাহাবা একরাম দূরে ঠেলে দিয়েছিলেন, ডাস্টবিনে নিক্ষেপ করেছিলেন, সেই জাহেলিয়াতকে একটার পর একটা আবার আমরা নিজের ঘরে টেনে নিয়ে এসেছি, নিজের ঘরে আবার স্বাগত জানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা 50 নম্বর আয়াতে বলছেন, আফা হুকমাল জাহেলিয়াতে ইয়াবগুন, তোমরা কি আবার জাহেলিয়াতে ফিরে যেতে চাও? জাহেলিয়াতের বিচার ব্যবস্থা কামনা করো। ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, এমন কে আছে, কে আছে তোমাদেরকে আল্লাহর চেয়ে ভালো ব্যবস্থাপনা দিতে পারে? আল্লাহর চেয়ে ভালো কোনো ব্যবস্থাপনা তোমাদেরকে দিবে কে আছে পৃথিবীতে? আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, মানে আল্লাহর চেয়ে ভালো ব্যবস্থাপনা দেওয়ার মতো দ্বিতীয় কেউ নেই। তিনি যে বিধান দিয়েছেন, তিনি যে শরীয়ত দিয়েছেন, তিনি যে পদ্ধতি দিয়েছেন, এর চেয়ে ভালো পদ্ধতি পৃথিবীতে কেউ দেওয়ার মতো ক্ষমতা রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, তোমার রবের এই কালিমা, তোমার রবের এই বিধান কোরআন মাজিদ তাম্মাত পরিপূর্ণ, কি দিয়ে? সিদকান ওয়া আদলা, সততা দিয়ে, কল্যাণ দিয়ে, ইনসাফ ন্যায় নিষ্ঠা দিয়ে, ন্যায় বিচার দিয়ে। লা মুবাদ্দিলা লিকালিমাতি, কারো সাধ্য নেই যে শরীয়তকে পরিবর্তন করতে পারে। কিয়ামত পর্যন্ত এই শরীয়ত পরিবর্তন হবে না, যা তিনি দিয়েছেন সেটাই থাকবে। সম্মানিত উপস্থিতি, এইটাই আপনি মেনে নেন, দেখেন আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে। জাহেলিয়াতে ফিরে যেতে নিষেধ করলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবগাদুন নাস ইলাল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সবচেয়ে খারাপ। আল্লাহর কাছে সবচেয়ে খারাপ নোংরা প্রকৃতির মানুষ হচ্ছে তিন শ্রেণীর। কারা? মুলহিদুন ফিল হারাম, যারা হারামের যে এরিয়া, কাবার যে একটা হারামের এরিয়া আছে, এই এরিয়াতে যারা নিষিদ্ধ কাজ করে, এরা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে খারাপ। দুই, অমুবতাগিন ফিল ইসলাম সুন্নাতাল জাহেলিয়া, মুসলিমদের মধ্যে জাহেলি সুন্নাত, জাহেলি রীতিনীতি, জাহিলি যুগের কৃষ্টি কালচার, সভ্যতা, সংস্কৃতি যারা মুসলিমদের মধ্যে চলমান রাখে, মুসলিমদের মধ্যে স্বাগত জানায়, নিয়ে আসে, মেনে চলে, এই লোকগুলো আল্লাহর কাছে সবচেয়ে খারাপ। তিন, অমুত্তালিব দামে ইমরিইন বেগাইরি হাক্কিন লিয়ুহরিকা দামাহু, অন্যায়ভাবে রক্তপাত করে, অন্যায়ভাবে রক্ত ঝরায়, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, এই লোকগুলো আল্লাহর কাছে সবচেয়ে খারাপ। সহিহ বুখারীর 6882 নম্বর হাদিস এটি।
সম্মানিত উপস্থিতি, তাহলে কি বোঝা যায় আজকে আমার আলোচনার সাথে যেটা রিলেটেড, সম্পৃক্ত, সেইটা হলো মুসলিমদের মধ্যে জাহেলিয়াত, জাহেলি যুগের রীতিনীতি যারা চলমান রাখে এই লোকগুলো সবচেয়ে খারাপ। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে ফলো করতে বলেছেন। এখন যদি কোনো জাহেলিয়াত, জাহেলি রীতিনীতি, কৃষ্টি কালচার, সংস্কৃতি যদি আপনার আমার মাঝে থাকে, তাহলে নিঃসন্দেহে আপনি আমি খারাপ আল্লাহর কাছে। দেখুন তো, এই আজকে হচ্ছে ডিসেম্বরের 27 তারিখ, 28, 29, 30, 31, মানে 31st নাইট। 31 তারিখ বর্ষবরণ। এই 31st নাইটের নামে, বর্ষবরণের নামে আপনার আমার দেশের যুব সমাজ, আপনার আমার আদরের সন্তান যেভাবে তারা স্বাগত জানাবে জাহেলিয়াতকে, সেটা কল্পনা করা কঠিন। গান বাজনা, নানান ধরনের অপসংস্কৃতি দিয়ে তারা এটা পালন করবে, যেটা জাহেলিয়াত। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা, নিশ্চয় আল্লাহ হারাম করেছেন, খমরা, নেশা জাতীয় দ্রব্যকে, ওয়াল মাইসারা, জুয়াকে, ওয়াল কুবাতা, বাদ্যযন্ত্রকে, গান বাজনাকে। গান বাজনা, নেশা জাতীয় দ্রব্য, জুয়া, এগুলো আল্লাহ হারাম করেছেন। যে হাদিস আবু দাউদের মধ্যে বর্ণিত হয়েছে। দেখেন 31st নাইটে তিনটায় আছে। গান বাজনা তো আবশ্যিক, গান বাজনা যদি নাই থাকবে তো 31st নাইট পালন কি হয়? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দেখেন, খোঁজ নিয়ে দেখেন আপনার এলাকায়, নিজ নিজ এলাকায় যারাই 31st নাইট পালন করছে, গান বাজনা তাদের সাথে আছে, যেটা জাহেলি যুগের রীতিনীতি, ইসলাম হারাম করেছে। দেখেন তারা নেশা জাতীয় দ্রব্যের সাথে, বিভিন্ন ধরনের নেশার সাথে সম্পৃক্ত অনেকেই, যেটা ইসলাম হারাম করেছে। দেখেন তারা বিভিন্ন জুয়ার সাথে সম্পৃক্ত, যেটা ইসলাম হারাম করেছে। তাহলে আপনি আমি আল্লাহ বিল্লাহ করছি, আপনি আমি আল্লাহর ইবাদত করছি, আর আপনার আমার কলিজার টুকরো নয়নের পুত্রী আদরের সন্তান জাহেলিয়াতকে আলিঙ্গন করছে। তাহলে আপনি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ কি করলাম? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও।
শুধু নিজে বাঁচবেন আর পরিবার জাহান্নামের খড়ি হবে, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। পরিবারকে নিয়ে বাঁচার তাগিদ দিয়েছেন। মানে আপনি বাবা হিসাবে, আপনি অভিভাবক হিসাবে আপনার দায়িত্ব, আপনার জিম্মেদারি, 31st night আপনার ছেলে কি করে এটা আপনাকে নজরে রাখতে হবে। তার মাথায় দেন, তাকে বুঝান যে 31st নাইটের সংস্কৃতি মুসলিমদের নয়, বাবা তুমি এটা করতে পারো না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যাদের সাদৃশ্য গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। 4031 নম্বর হাদিস সহিহ আবু দাউদের। 31st night যেহেতু মুসলিম সংস্কৃতি নয়, অমুসলিমদের, ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি, এ হাদিস ইঙ্গিত দেয় বিচারের মাঠে তার অবস্থান হবে তাদের সাথে। আপনি এটা তার মাথায় বুঝান, ঢোকান। শুধু ছেলেটার দোষ দিবেন এটা মুশকিল, কারণ বাবা আপনি তো এই সেট আপ দেননি, তাকে একটু এস্টাবলিশ করেছেন।